মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম টকটকে লাল, দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। পায়ের ফেদার দেখেন, বুকের মার্কিং দেখেন, দুইটা কিন্তু খুবই সুন্দর। আর কোয়ালিটি দেখেন, ঠোঁটের কোয়ালিটি দেখেন, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতরগুলো। এটা রানিং না ভাইয়া?
100%
মাশাআল্লাহ, এটা কিন্তু 100% রানিং একটা পেয়ার। তো যাদের গোপালগঞ্জের বড় পায়রা লাগে তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ, আর অল্প কিছুদিনের ভিতরে আবার ডিম পেড়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ইনশাল্লাহ। এটা একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
হুম হুম হুম
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার লাহোরের থেকেও অনেক বড় সাইজের কবুতর। দেখেন দুইটার মার্কিং কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু দেখার মতো। দাম 6000 টাকা একদম না?
হ্যাঁ, একদম 6000 টাকা। আসলে এগুলা নতুন একটা জাত তো, এখন সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল হয়নি, এই জন্য আসলে যে খামার আছে তাদের কাছ থেকে একটু বেশি দিয়ে কালেকশন করতে হয়, এই জন্য আসলে আপনাদেরকেও একটু বেশি দিয়ে নিতে হয়।
জি জি, অ্যাভেলেবেল না। জি,
যাক, এটা 100% রানিং পেয়ার আছে। যারা নতুন কিছু জাত নিয়ে খামারটা শুরু করতে চান তারা চাইলে এই পেয়ারটি নিতে পারবেন মাত্র 6000 টাকা।
6000 টাকা না?
6000 টাকা, হ্যাঁ।
ওকে, ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 6000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর। এটা অবশ্য রাজগোল্লা কবুতর, দেশি রাজগোল্লা, তাই না ভাই?
হুম হুম
এটা কিন্তু আপনার দেশি রাজগোল্লা কবুতর। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। অনেকে হয়তো গোপালগঞ্জের বড় পায়রা বলে চালিয়ে দিত, বাট বাদশা ভাইয়ের কাছে যেইটা যেই বিট, উনি কিন্তু অ্যাকুরেট বিটের নামটাই বলে থাকেন। আর এটা কিন্তু রানিং না ভাই?
100% ইনশাল্লাহ।
100% এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ নিতে পারেন। আর দুইটার পায়ে কিন্তু বিগ সাইজের ফেদার আছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এইটা নর না?
হ্যাঁ, এটা নয়।
এইটা নর, ওই যে পেছনে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা সম্ভবত ডিম পেড়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারবে ইনশাল্লাহ।
এটা আপনার কোমরটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, ওই যে দেখেন ওইটা মাদিটা। এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না? ওকে, ঠিক আছে। যদি পছন্দ হয় জোড়াটা বা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। তো এটার ফিক্সড প্রাইস হচ্ছে 2500 টাকা। তো রেড কালার রাসগোল্লা যাদের পছন্দ বা কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই পেয়ারটা মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। আর কালার মার্কিং কিন্তু অসাধারণ। সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আপনার নর কবুতর। দুইটা কিন্তু একদম সেম মার্কিং কবুতরের, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাইয়া?
100% ইনশাল্লাহ। হ্যাঁ, 100% ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু
নর মাদি আলাদা আলাদা জোড়া দেওয়া, দুটাই ডিম বাচ্চা করা।
জি জি
আর কালার নিয়ে যাই হোক, বাট কোয়ালিটি নিয়ে আসলে কোনো আপোষ নাই। মানে কোয়ালিটি বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে দুটার মার্কিংটা একদম অ্যাকুরেট আছে, কালারটা একটু 19-20 আছে।
মার্কিংটা জি হ্যাঁ, মার্কিং অ্যাকুরেট আছে। জি
বাচ্চাগুলো আশা করি একদম লাল কালারই আসবে। অনেক সময় আমরা 80% আসলে লাল কালারের মানে যে কালার নরটা যে কালার থাকে আমরা বাচ্চাগুলো সেই কালারেই অনুমান করে থাকি এবং সেই বাচ্চা সেই কালারে আসে।
ওকে,
কিন্তু অনেক সময় শুধু মাদির কালারও কিন্তু আসে, এরকম অনেক আছে শুধু মাদির মতোই দুইটা হয়।
হ্যাঁ আসে।
তো যাই হোক, আমি আসলে এটার ব্যাপারে তেমন একটা নিশ্চয়তা দিতে পারি না যে আসলে বাচ্চাগুলোকে নরের মতো হবে কিনা মাদির মতো হবে, কারণ আমি এটা নতুন জোড়া দিছি। তো যাই হোক, আমি এটার কালার সম্পর্কে কিছু বলবো না, কিন্তু এটার কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদেরকে বলি, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি আছে, দুইটা একদম সেম গেটআপের আছে।
ওকে,
হ্যাঁ, দুইটা একদম 100% ফিট আছে, আলহামদুলিল্লাহ ওকে আছে।
হ্যাঁ খাড়া ঝুটি, জি
তো যারা এই লাল কবুতরগুলা খুঁজতেছেন তারা চাইলে এই প্যাডটা নিতে পারেন, দামও কম আছে, মাত্র 3000 টাকা। হ্যাঁ, এই রেটে এই কবুতর আসলে মানে বর্তমান সময় অসম্ভব অসম্ভব পাওয়া, কারণ মাদিটাই শুধু 2500 টাকায় সেল বলছে আমাকে, আমি আসলে দিইনি, আমি 2500 টাকায় সেল দিতাম বাট দিয়ে দিইনি, কারণ নট পেয়েছি এই জন্য জোড়ায় আমি সেল দিব।
3000 টাকা না? জি
তো যাও, যারা নিতে চান 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
এর চেয়ে কমে আসলে আমার মনে হয় এই বর্তমানে কোনো প্ল্যাটফর্মে এই দেশি লাল রাজগোলাগুলো আসলে আপনারা পাবেন কিনা তা আমি জানি না। তো যাক, অনেক কথাই বলে ফেলছি, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি স্ক্রিনে যে নাম্বারটি আছে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, পায়ে ফেদার আছে মাশাল্লাহ। দুইটার মার্কিং কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার, বুঝতেই পাচ্ছেন আপনারা। ভাই এটা কি কবুতর?
এটাও দেশি কবুতর,
এটাও দেশি কবুতর না? ওকে ঠিক আছে, এটাও কিন্তু আপনার দেশি কবুতর। অনেকে হয়তো, আবারও বলছি, অনেকে কিন্তু এটা বড় পায়রা বলে চালিয়ে দিবে, বাট আপনারা কিন্তু দেখে শুনে অবশ্যই কবুতরগুলো কালেকশন করবেন। তো ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
একদম 4000 টাকা, 4000 টাকা, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একদম 4000 না? জি জি হ্যাঁ
মাদি অলরেডি ডিমে চলে আসছে। যারা এই বড় সাইজের গোল্লা কবুতরগুলো নিতে চান তারা চাইলে নিতে পারবেন। আমি এই ভিডিওতে কিছু একটা বলি, সেটা হচ্ছে যে ফেদারগুলো কিন্তু এটা অনেক বড়, এটা কিন্তু দেশি কবুতর।
জি
আপনারা এরকম টাইপের দেশি কবুতরের মানে ফেদারগুলা, বড় ফেদারগুলা, মানে বড় ফেদারওয়ালা এরকম টাইপের দেশি কবুতরগুলো অনেকেই অনেক নাম বলে বিক্রি করে।
জি হুম
আসলে কবুতরটা হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে আসলে যারা জানে না তাদের জন্য খুবই কষ্ট বা ডিফিকাল্ট একটা ব্যাপার এগুলো চিনা, বুঝতে পারছেন?
জি জি অবশ্যই।
সো আপনাদেরকে দেখে শুনে বুঝে কবুতরগুলা ক্রয় করতে হবে, আসলে এটা আসলে অরিজিনাল যেই ব্রিডের নাম বলছে সেটা সেই ব্রিড কিনা। তো যাই হোক, এটা হচ্ছে দেশি কবুতর, একদম বুঝতেই পারছেন, একদম মাশাআল্লাহ কোয়ালিটির, মাত্র 4000 টাকা। আমার মনে হয় যে আপনারা নিয়ে পালতে পারেন। এবং অনেকের কাছে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে ভাই মৌজাল কবুতর ডিম নষ্ট করে বাচ্চা নষ্ট করে, একদম ভ্রান্ত ধারণা। এবং এর ফ্লাই রেটও খুব ভালো, আপনারা চাইলে ছেড়ে ইচ্ছা মতন পালতে পারেন, ভালো ফ্লাই করবে, নিশ্চিন্তে থাকেন। অনেকে মনে করে যে না মৌজালা উঠতে পারবে না, এটা একদম ভুল ধারণা। আপনারা নিয়ে পালন করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে, ঠিক আছে, তাহলে এটার প্রাইস পড়বে কত? 4000 টাকা।
একদম 4000 টাকা।
ওকে, একদম পড়বে এই জোড়াটা 4000 টাকা। তো যাদের বাজেট মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, বা আনকমন কিছু কালেকশনে রাখতে চান, তাদের জন্য এই পেয়ারটা মাশাল্লাহ বেস্ট হবে। দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস হচ্ছে 4000 টাকা। মাশাল্লাহ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সিঙ্গেল নর কবুতর, এটাও রাজগোল্লা না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাল্লাহ, এটাও কিন্তু রাজগোল্লার বিগ সাইজের একটা নর কবুতর। যাদের রেড কালার ভিতর সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। এটা সম্পূর্ণ রানিং, পায়ে ফেদার আছে মাশাল্লাহ অনেক বড়, আর ঠোঁটটা কিন্তু গোলাপি, মার্কিংটা তো অলরেডি বুঝেই গেছেন কেমন মার্কিং। এই যে দেখেন বুকের নিচ পর্যন্ত কিন্তু একেবারে সাদা। আর রানিং এই নটটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
এটা হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গোল্লা কবুতর।
জি হ্যাঁ,
আর এই যে মাদিটা দেখতেছেন, এই মাদিটা কিন্তু এটার না, ইতিপূর্বে যে জোড়াটা দেখেছি এই জোড়াটার মাদি এটা আমি একটু ডাক দেখানোর জন্য আর কি এই মাদিটা রাখছি।
যে জোড়াটা, হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে,
যদিও আপনারা এই নরের সাথে এই মাদি নিতে চান এই অবস্থায়, তাও দেওয়া সম্ভব, মানে এটা ভাবে দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে,
আমি যা হোক, যাতে এই ভিডিওতে শুধু এই নটটা ব্যাপারে কথা বলবো। এই নর 100% কোয়ালিটি ফুল, ফেদারগুলো মোটামুটি অনেক বড় আছে, একদম দেশি কবুতর, মানে ক্রসবিট কিচ্ছু না। এটা আমাদের দেশীয় বিগ সাইজের মজাওয়ালা দেশি রাজগোলা কবুতর। এটার প্রাইস একদম 2500 টাকা। আর যদি এই মাদি সহ নেন সেম প্রাইস, এই 4000 টাকায় পড়বে।
ওকে ঠিক আছে। আপনারা অলরেডি কিন্তু বুঝতে পারছেন, যদি নন নেন একদম পড়বে 2500 টাকা।
এটা নটটা একটু ভালো করে দেখে তো সুরজ ভাই, একদম সাইজটা দেখে দেন, তাহলে বুঝতে পারবে যে কত বড় এবং কত ইয়া।
জি জি
অনেক কিন্তু এইসব কবুতর বড় পেড়া বলে বিক্রি করে।
জি, সেটা আমি প্রথমেই বলছি, অনেকে বড় পায়রা বলেই আপনার চালিয়ে দেয়, কারণ এটা কিন্তু আপনার সাইজটা ভালো থাকে। আচ্ছা যাই হোক, এই নটটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন কিন্তু এক জোড়া চিলা কবুতর, খুবই সুন্দর কিন্তু চিলাগুলো দেখার মতো, একেবারে কিন্তু টকটকে অরেঞ্জ কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো, কিন্তু ঠোঁটগুলো কিন্তু একেবারে শর্ট আছে। আর কবুতরের কালার প্লাস আপনার সাইজ একেবারে সমান কিন্তু দেখার মতো। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ। আর পায়ে কিন্তু চুড়ি মোজাও আছে। বা এই ডান পাশের যেটা ওইটা কি মাদি?
এটা আমাদের হ্যাঁ
এটা মাদি, আচ্ছা ঠিক আছে। বাম পাশেরটা তাহলে নট কবুতর, এটা রানিং না?
100% আশা করি ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে এই সপ্তাহের ভিতরে ডিম পাবে।
ওকে ঠিক আছে। তো যাদের চিলা কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা অনায়াসে নিতে পারেন, যেমন কালার কিন্তু তেমন শেপ, আর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যাই হোক, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা একদম 2000।
একদম 2000 টাকা না?
হ্যাঁ, এটা চুরি মোজা, একদম মাশাআল্লাহ কোয়ালিটি, একদম চোখ শেপ 100 100 ওকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, মাকড়া চোখের না, সাপ চোখের চিলা কবুতর। হ্যাঁ, এই যে দেখেন ঠোঁটটা কিন্তু একেবারে বুট ঠোঁট। যাই হোক, যদি পছন্দ হয় বা সংগ্রহ করতে চান চিলা কবুতর, এটা কিন্তু আপনারা নিতে পারেন। ভালো মানের এক জোড়া কবুতর, কোয়ালিটি আছে কবুতর। এই যে দেখেন একদম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর। এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা কালার, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। এটাকে অনেকে আপনার রিটা কালার বলে, আবার কিন্তু রেড ইন্ডিগো কালারও বলে থাকে। যাই হোক, যেটাই বলেন না কেন, কবুতর কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আছে, এটা কিন্তু আপনাদের স্বীকার করতে হবে। দেখেন আপনারা, এই যে পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে বামে যেটা, এটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ দেখার মতো, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি। তো আনকমন কালারের ভিতরে যদি আপনারা রাজগোল্লা কবুতর চয়েস করে থাকেন বা খুঁজে থাকেন বা কিনতে চান, তাহলে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায়। এটা রানিং না ভাইয়া?
ফুল রানিং, মাদি ডিম পারছে, কিন্তু মাদির সাথে নরের জোড়া না।
মাদি, জি জি জি, ওকে,
এটা আমি নতুন জোড়া দিতেছি, আপনারা যারা নেবেন কিছুদিন আলাদা রেখে পরে একত্র করবেন, কারণ মাদির সাথে অন্য একটা নরের জোড়া ছিল, সেই জোড়া অবস্থায় ডিম পারছে, আমি কালারটা মিলাইলাম।
জোড়া ছিল, হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে ইন্ডিগো কালার, কেউ বলে রেড অক্সাইড কালার, কেউ বলে কফি কালার। তো যাই হোক, এক একজন এক এক রকম বলে।
হুম হুম,
খুবই রেয়ার, এগুলো আসলে সচরাচর এখন পাওয়া যায় না। আর এটা প্রাইসটা একদম সীমিত আছে, আমার মনে হয় মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা না?
আমার মনে হয় যে এর চেয়ে কমে আসলে গোল্লা কবুতর এই কালারের অসম্ভব বর্তমান সময় আর কি।
হ্যাঁ, কালার কোয়ালিটি আপনারা যদি কম্পেয়ার করেন বা বিচার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কবুতরের দাম কিন্তু মোটামুটি ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 2500 টাকা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মাশাল্লাহ আরেকটা নট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা নট, মিলি কালারের ভিতরে, রেড বারের ভিতরে। আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু রেসারের থেকে অনেক বড়, মাশাল্লাহ দেখার মতো একটা নট কবুতর। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন, খুবই অ্যাক্টিভ একটা নট. ভাইয়া সিঙ্গেল নটটা কেমন প্রাইস থাকবে?
এটা 800 টাকা, 800 টাকা
800 টাকা। মাশাল্লাহ, আমি যা ভাবছিলাম তার থেকে কিন্তু কমই বলছে। যাই হোক, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা নট, এটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন এখান থেকে, একদম কোয়ালিটিফুল আর অনেক বড় সাইজের। আর এটার বেবি কিন্তু মাশাল্লাহ অনেক বড় হবে। যাই হোক, বেশি কথা বলবো না, যদি ভালো লাগে এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, এটা মাথায় কিন্তু খাড়া জুটিও আছে, একদম পড়বে 800 টাকা। আরেকটা নর কবুতর, সিঙ্গেল নর কবুতর, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দুইটাই কিন্তু বার আছে, খুবই সুন্দর অ্যাক্টিভ কবুতর। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা নর। তো সিঙ্গেল মাদি থাকলে আপনারা এই নটটা বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন নরের গেটআপটা কিন্তু এখন মোটামুটি বোঝা যাচ্ছে, খুবই সুন্দর একটা নর মাশাআল্লাহ, খুবই হেলদি। এই নটটা কত রাখবেন?
ভাই, এই নোটটা মাত্র 700 টাকা।
700 টাকা না? ওকে ঠিক আছে, আগেরটা ছিল 800 টাকা। আর এই নটটা যদি আপনারা নেন নিতে পারেন, এটার দাম থাকবে একদম 700 টাকা। মাশাআল্লাহ আরেকটা নট দেখতে পাচ্ছেন, সিঙ্গেল not, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার, মার্কিংটা কিন্তু অসাধারণ, কলসি গলা।
এটা সম্পূর্ণ রানিং, এটা ডিম বাচ্চা করানো একটা নর। যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা কিন্তু আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন। আর একটা কথা হচ্ছে এটা কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ডাকের সাউন্ড কিন্তু অনেক হেভি। হ্যাঁ, এটা ল্যাসটা ছিঁড়ে গেছে, আমি বলে দিই ল্যাসটা ধরতে গিয়ে ছিঁড়ে গেছে, বাইরে ছিল তো ল্যাসটা ধরতে গিয়ে ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন টকটকে লাল গিয়ারের। ভাই মাদিটাও কি সেল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাদিটাও সেল হবে।
মাদিটাও কিন্তু সেল হবে। এটা হচ্ছে আপনার মুখির মাদি।
মাদিটা একদম কোয়ালিটিফুল মাদি।
জি জি, 100% কোয়ালিটি আছে, একদম জেড স্প্রিং কবুতর। এই যে দেখেন মাদি কত নর কত ভাই?
হ্যাঁ, নটটা পড়বে একদম 600 টাকা, যেহেতু ল্যাচ ছিঁড়ে গেছে।
জি জি,
আর কি বলবো। আর মাদি পড়বে 1500 টাকা ফিক্সড। আর নর কিন্তু প্রচুর টাকা, প্রচুর টাকা। ল্যাচ তো হয়তো 10-15 দিন উঠে যাবে।
হ্যাঁ ল্যাচ ওইটা ব্যাপার না, উঠে যায় মাশাল্লাহ। যাই হোক, আর যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। নর কত? 600, আর মাদিটা 1500 টাকা।
600, 1500।
আর দুইটা একসাথে নিলে সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে।
ওকে।